ভিউয়ার্স, আমার পাড় লাগানো শেষ। কত সুন্দর হয়েছে দেখেন সালোয়ারটা। আশা করবো বাসায় সবাই বানিয়ে পড়বেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা সালোয়ার কাটিং দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজভাবে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা সালোয়ার। আমি সালোয়ারের লম্বা নিলাম 50, কারণ আমি মোহরিটা অনেক চৌড়া দিব, এই কারণে একটু লম্বা বেশি নিয়েছি। আমি প্লাজো লম্বা নিলাম 8 ইঞ্চি পরিমাণ, আর লম্বা প্লাজো সিস্টেম আমি একবারে এটা নিয়ে নেব। আমি 16 নিলাম। এখন আমি একটু দাগ দিয়ে নিচ্ছি, কাটিংয়ের জন্য একটু এঁকে নিলাম। ভিউয়ার্স, আমি এখন কেটে নিচ্ছি কাপড়টা। আমি সুন্দর একটা ডিজাইন দিয়ে সালোয়ারটা তৈরি করব। আশা করি পুরোটা ভিডিও দেখবেন, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, পছন্দ মতো একটা সালোয়ার বানাতে পারবেন। আমি সাইড দিয়ে কাজ করব, এই কারণে আমি সাইডটা কেটে নিচ্ছি। সাইডটা আমি কেটে নিলাম। ওকে, আমার সালোয়ার কাটা শেষ হয়ে গেল। একদম সহজভাবে আমি সালোয়ারটা কাটছি, সবাই সহজভাবে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমার সালোয়ার কাটাটা শেষ। আমি চেষ্টা করেছি অত্যন্ত সহজভাবে সালোয়ারটা কাটার জন্য এবং অনেক সুন্দর করে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি পরবর্তী ভিডিওতে সালোয়ারটা সেলাই করে দেখাবো। আশা করব সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।